ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ইতিহাস ষষ্ঠ পত্র সাজেশনটি দেখে নেব। আর আজকের ভিডিওতে আমরা তোমাদের তিনটি বিভাগ, অর্থাৎ হচ্ছে তোমাদের ক বিভাগ, এরপর তোমাদের খ বিভাগ এবং হচ্ছে তোমাদের গ বিভাগ, অর্থাৎ তোমাদের যে তিনটি বিভাগ রয়েছে ইতিহাস ষষ্ঠ পত্রে, এই তিনটি বিভাগেরই সাজেশন দিয়ে দেব। আর আজকের ভিডিওতে আমরা শুধু তোমাদের সাজেশন নয়, খ এবং গ বিভাগের যে সাজেশনটি থাকবে সেটি উত্তর সহই তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা সাজেশনটি শুরু করে দেই। আজকে আমরা প্রথমে দেখে নেব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী তোমাদের ইতিহাস ষষ্ঠ পত্রের। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে দেখো কি, সিদ্দিক শব্দের অর্থ কি। তো তোমরা ক বিভাগে এই যে তিন নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর তোমাদের কীরকম কমন পড়তেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চার নম্বর প্রশ্ন থেকে এরপর ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে কেউ প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে অন্যান্য কোনো সাজেশন মিস না হয়। এরপর তোমরা সাত থেকে এই যে এগারো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমরা বারো থেকে চোদ্দ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর পনেরো থেকে আঠারো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, উনিশ থেকে বাইশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা তেইশ থেকে পঁচিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর ছাব্বিশ, ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তিরিশ থেকে বত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর সাঁইত্রিশ থেকে যে উনচল্লিশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা চল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও। এরপর সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পঞ্চাশ থেকে বাহান্ন নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। তো এই ছিল তোমাদের ক বিভাগ, মাত্র বাহান্নটি প্রশ্ন, এখান থেকে দশে দশ তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে তোমরা চাইলে কিন্তু আমরা যে সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি এগুলো কিন্তু আমরা উত্তরপত্র সহ তোমাদের পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এগুলোর পিডিএফ ফাইল তোমরা হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে পারো, যেখানে তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ উত্তর সহ থাকবে। আর হোয়াটসঅ্যাপে পিডিএফগুলো সংগ্রহের জন্য আমরা সীমিত চার্জ নিচ্ছি। দেখো যে এই ভিডিওর কমেন্টে এবং হচ্ছে এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো আজকের সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহের জন্য। আর পিডিএফ ফাইলগুলো সংগ্রহের জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে, যেখানে তোমাদের তিনটি বিভাগেরই উত্তর সহ থাকবে। যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই, তোমরা কিন্তু চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আর যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখো, আমরা কিন্তু উত্তর সহ সম্পূর্ণ ফ্রিতে ভিডিও আকারে সাজেশনগুলো দিচ্ছি, শুধুমাত্র পিডিএফ সংগ্রহের জন্য চার্জ নিচ্ছি। তাই হচ্ছে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সংক্ষিপ্ত প্রশ্নাবলীর পরে তোমাদের এখানে কিছু মেটাডাটা রয়েছে। তো এই মেটাডাটাগুলো তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে সাহায্য করবে। এগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। প্রথমে হচ্ছে এই যে দুটা তোমাদের ছকের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের বাকি অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এবার চলো খ এবং গ বিভাগের উত্তর সহ দেখে নেওয়া যাক। আর তোমরা চাইলে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবা। দেখো যে এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। আর এই পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে, যারা নিতে পারবে না তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে তোমাদের দেখো কি, আনসার ও মোজাহি মোহাজির কারা। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পরবর্তী অংশে তোমরা স্টার পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এই স্টার পয়েন্টগুলো তোমরা এই প্রশ্নে ব্যবহার করতে পারবে যারা বেশি পয়েন্ট দিতে চাও। এরপর দুই নম্বর যে প্রশ্নটা দেখো, মদিনা সনদের তাৎপর্য ব্যাখ্যা করো। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা যে স্টার পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তিন নম্বর যে প্রশ্নটা দেখো, খোলাফায়ে রাশিদিন বলতে কি বোঝায়। এখানে তোমরা ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমরা স্টার পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চার নম্বর যে প্রশ্নটা দেখো, আবুল আব্বাসকে আল সাফাহা বলা হয় কেন? এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা স্টার পয়েন্ট এবং হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। পাঁচ নম্বর যে প্রশ্নটা দেখো, ভণ্ডনবিদদের পরিচয় দাও। এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার আর স্টার পয়েন্টগুলো দেখে নাও। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে কিন্তু তোমরা চাইলে কিন্তু আমাদের এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। দেখো যে এই ভিডিওর স্ক্রিনে এবং হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। আর তোমাদের খ বিভাগে প্রশ্ন রয়েছে চোদ্দ থেকে পনেরোটার মতো, আশা করতেছি এগুলো থেকেই কমন আসবে। তোমাদের ষাটটা প্রশ্ন ওপেন করে দিলাম। এরপর চলো আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। আমাদের গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ইসলাম পূর্ব যুগের আরবের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থার বিবরণ দাও। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমাদের এক্সট্রা পয়েন্ট, উপসংহার এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। দুই নম্বর যে প্রশ্নটি আমাদের গ বিভাগে রয়েছে, হিজরতের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, মহান সংস্কারক হিসাবে হজরত মোহাম্মদের কৃতিত্ব মূল্যায়ন করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের পরবর্তী অংশ উপসংহার থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও। চার নম্বর যে প্রশ্নটা, খালিফা হারুনুর রশিদের রাজত্বকালকে আব্বাসীয় খিলাফতের স্বর্ণযুগ বলা হয় কেন? এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্ট বন্ধু স্ক্রিনশট দিয়ে নাও। তোমাদের পরীক্ষা কীরকম হচ্ছে বা কীরকম কমন পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিও। পাঁচ নম্বর যে প্রশ্নটি, শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসাবে খালিফা আল মামুনের কৃতিত্ব মূল্যায়ন করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমরা উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো এখানে হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ছয় নাম্বার দেখো, ক্রুসেডের কারণ ও ফলাফল আলোচনা করো। তো তোমাদের এইভাবেই আমাদের সাজেশনগুলো সাজানো রয়েছে উত্তরসহ। তোমাদের যদি কারো লাগে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর স্ক্রিনে বা হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টেও তোমরা পাবে, ওখান থেকে যোগাযোগ করো। এছাড়াও দেখো যে তোমাদের তৃতীয় বর্ষের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের লিঙ্কও কিন্তু আমাদের কমেন্টে দেওয়া দেওয়া রয়েছে, সেখানেও যুক্ত থাকতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে লাইক দিও, আর তোমাদের বন্ধু বান্ধব কারো যদি পরীক্ষা থাকে এই সাবজেক্টে তাদের সাথে অবশ্যই শেয়ার করো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।